নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাড়িতে বসে খুব সহজেই কিভাবে শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন। যারা যারা শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করেছেন তারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে এই শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। যারা যারা এখনো শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করেননি, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আপলোড করে রেখেছি। সেই ভিডিওর লিঙ্ক আপনারা নিচে পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে চলে গেলে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনারা সেই শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার সম্পূর্ণ ভিডিওটা দেখে আগে অ্যাপ্লাই করে নিন। আপনারা বাড়িতে বসে খুব সহজেই এই শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে নিতে পারবেন। স্ট্যাটাস আপনারা দুইভাবে চেক করতে পারবেন। একটা হচ্ছে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কর্মসাথী পোর্টাল, সেইখান থেকে, অথবা এই শ্রমশ্রী প্রকল্পের জন্য একটা নতুন অ্যাপ লঞ্চ করেছে গভর্নমেন্ট থেকে, তো সেই অ্যাপ থেকেও আপনারা চেক করে দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই অ্যাপ থেকে এই স্ট্যাটাসটা কি করে চেক করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন সরাসরি আমি এখন অ্যাপে চলে যাচ্ছি। তো যেহেতু এখনো প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়নি, সে কারণে কি করে এই অ্যাপটা এবং কোথা থেকে ডাউনলোড করতে হবে ওই ভিডিও থেকে দেখে নিয়ে আপনারা এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। আর যাদের কাছে অলরেডি ডাউনলোড করা রয়েছে তারা অ্যাপটাকে আপডেট করে নিয়ে এবার কি করে চেক করবেন সেটা আপনাদেরকে দেখাবো। ডাউনলোড করে ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করলে এইভাবে পেজ ওপেন হবে। এইখানে এই কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এই পেজটা চলে আসবে। এখানে রয়েছে ইউজার নেম, ব্র্যাকেটে বলেছে রেজিস্টার মোবাইল নং, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে টাইপ করতে হবে। তো সেই মোবাইল নাম্বার এন্টার করার পর নিচে দেখুন রয়েছে জেনারেট ওটিপি, এই বক্সে ক্লিক করলেই এই মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে যাবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। এরপর সেই ওটিপিটা নিচে দেখুন রয়েছে এন্টার ওটিপি, এই ঘরে লিখে নিচে এই যে ওটিপি যাচাই করুন, ভ্যালিড ওটিপি লেখা রয়েছে, এই বক্সে ক্লিক করতে হবে। এরপর কয়েক সেকেন্ডের মধ্যেই লোডিং হয়ে এই পেজটি চলে আসবে, যেখানে প্রথমেই আপনার কারেন্ট লোকেশন এবং আপনার জার্নি ডেটটা শো করবে যে আপনি কোন ডেটে ফিরে এসেছেন বা আসবেন, এবং নিচে কোন কোন প্রকল্পে অ্যাপ্লাই করেছেন সেটা, আর রয়েছে চেক স্ট্যাটাস। এই লিঙ্কে ক্লিক করলেই এই পেজটা ওপেন হবে, যেখানে প্রথমেই ক্লেম নং, যেটা এস এম এস এর মাধ্যমে আপনাদের মোবাইলে পাঠানো হয়েছে সেটা শো করবে। ডান দিকে রয়েছে ক্লেম ডেট, কবে আপনি অ্যাপ্লাই করেছেন সেই ডেটটা। এরপর রয়েছে ক্লেম নেম, অর্থাৎ কোন প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছেন, এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে স্ট্যাটাস। এখান থেকে আপনি বুঝতে পারবেন আপনারটা অ্যাপ্রুভ হলো নাকি পেন্ডিং রয়েছে। যেমন আমি এখানে যেটা চেক করছি সেটা কিন্তু দেখাচ্ছে পেন্ডিং অ্যাট এলডব্লিউএফসি, এবং ডান দিকে এলডব্লিউএফসি এর মধ্যেও দেখাচ্ছে যে কোন এলডিএফসি তে, অর্থাৎ কোন জায়গাতে এটা পেন্ডিং রয়েছে সেইটা শো করছে। তো এখান থেকে আপনারা এই শ্রমশ্রী প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করে বুঝে নিতে পারবেন যে আপনারটা অ্যাপ্রুভ হলো নাকি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।